আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভৈরব সদরে। আমি এই মুহূর্তে বসে আছি একটি ছাগলের মাচার উপরে। এখানে কিন্তু আসলে আমার বসে থাকার কথা না, ছাগল চলাচলের রাস্তা হচ্ছে এটা, কিন্তু এই ফার্মের মধ্যে ছাগলগুলো আর নেই। তিন বন্ধু মিলে একটি খামার গড়ে তুলেছেন শখে। শখে বলতে গেলে বাণিজ্যিক ভিত্তিতে তারা করে, কিন্তু তারা কোনো জায়গা থেকে ট্রেনিং নেয়নি বা ছাগল পালন করতে গেলে যে ধরনের জ্ঞানগুলো থাকা প্রয়োজন তাদের কোনোটা জ্ঞানই তাদের মধ্যে নেই, যার কারণে তারা 12 থেকে 13 লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে। তো দর্শক, আমরা যে মাচার মধ্যে আসি এই মাচাটা একদমই শূন্য, কিন্তু এই মাচার মধ্যে কিছুদিন আগেও প্রায় 60টির মতো অ্যাডাল্ট ছাগল রয়েছিল, যেগুলি খুবই উন্নত জাতের, তোতাপুরি, ব্ল্যাক বেঙ্গল এইসব জাতের ছাগল দিয়ে খামার গড়ে তুলেছেন। তো দর্শক, আজকে আপনাদের মাঝে একজন ব্যর্থ ছাগল খামারের ব্যর্থতার গল্প তুলে ধরব। তিনি কি কারণে ব্যর্থ হয়েছেন, আপনারা যারা নতুন খামার করতে চান তারা কিভাবে খামার করলে সফল হতে পারবেন, সেই দিকগুলো মূলত তুলে ধরবো আপনাদের মাঝে। দর্শক, আমাদের মাঝে একজন ব্যর্থ খামারি বলতে গেলে উপস্থিত আছেন মইনুল ইসলাম ভাই। তিনি শখে একটি ছাগলের খামার করেছিলেন। তো ছাগলের খামার করে তিনি ততটা সফল হতে পারেননি, মূলত তার ফার্মটি এখন আর নাই বললেই চলে। তো কথা বলি ভাইয়ের সাথে যে ছাগলের ফার্ম করে তিনি কিভাবে এত বড় ক্ষতির সম্মুখীন হলেন, সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আপনি তো একটি ছাগলের খামার করেছিলেন, তো ছাগলের খামারে লস হওয়ার কারণটা কি আমাদেরকে একটু বলবেন?
জি জি। ছাগলের খামার লস হওয়ার প্রথম কারণ হলো আমরা প্রথমে তো না বুঝে করে ফেলছি, কোনো ট্রেডিংও নেই নাই, কোনো ইয়া করে নাই। প্রথম হলো আমাদের যে যে ঘরটা যে বানছিলাম, এই ঘরটা আমাদের মানে মানে ওই ছাগলের খামার জন্য মানে উপযুক্ত নয়।
উপযুক্ত না,
আর ছাগলও আমরা ওই ধরনের বুঝে শোনা কিনতে পারিনি,
ট্রেনিং নেন নাই কোন জায়গা থেকে?
না তো কোনো জায়গায় ট্রেডিং নেয় নেই। আমরা নিজে তিন বন্ধু মিলে একটা মানে শখের শুধু আমরা গিয়া করে ফেলছি।
তো কোন জায়গা থেকে উদ্বুদ্ধ হলেন ছাগলের খামার করার জন্য?
ওই তো নিজের থেকে মন থেকে একটা ইয়া আসছিল যে একটা খামার করব আমরা তিনজনে মিলে। আমরা একটা করলাম, ঘর করলাম। পরে ঘর কিনে আমরা গেলাম নাটোর থেকে, আমরা কিছু ছাগল সংগ্রহ করলাম নাটোর থেকে,
নাটোর থেকে ছাগল আনছে।
নাটোর থেকে আনছি আমরা।
আচ্ছা, আপনি বলছিলেন যে ঘরটা আপনি সঠিকভাবে তৈরি করতে পারেননি।
সঠিকভাবে তৈরি করতে পারিনি।
আচ্ছা, ঘরটা কি সাইজে করেছিলেন?
ঘর এমনি ইয়া ঠিক ছিল, কিন্তু ঘরের যে মাচাটা ছিল, মাচাটা আমাদের হয়তোবা একটু প্রথম হইলো নেচা হয়ে গেছিল, ওটা নিচু হয়ে গেছিল, তো 2 ফুট ছিল, ওটা প্রায় 3.5 ফুটের মতো থাকলে মনে হয় ভালো হয়েছে।
নিচু হয়ে গেছে। কত ফুট ছিল? থাকতে হবে কত ফুট?
যে প্রস্রাবের যে গ্যাসটা, ওইটা হলো ছাগলের জন্য ক্ষতিকর করে বেশি।
3.5 ফুট থেকে 4 ফুট।
4 ফুট, হ্যাঁ 2 ফুট ছিল।
আপনাদের ছিল 2 ফুট।
অনেক নিচু ছিল,
পরবর্তীতে আবার আমরা চেঞ্জ করছি, পরবর্তীতে চেঞ্জ করার পরও ওই যে একটু আবার আমাদের যখন চালটা ছিল নেচা, যখন উঁচা করলাম তখন আমাদের উপরে চালটা ছিল নেচা, তখন উপর দিকে আবার সমস্যা হয়ে গেছে রোদের তাপে
রোদের তাপ। আচ্ছা, প্রথমত আপনাদের ঘর নির্বাচন করতে গেলে সমস্যা হয়ে গেছে, ট্রেনিং না নেওয়ার কারণে কিন্তু এই ভুলটা হয়েছে।
সমস্যা হয়ে গেছিল। ট্রেডিংটা না নেওয়ার কারণে আমাদের এই ভুলটা হয়েছে প্রথমত।
আচ্ছা, কতগুলো ছাগল ছিল আপনার এখানে?
আমাদের প্রায় ছাগল ছিল প্রায় 60টার মতো।
60টার মতো। কোন কোন জাতের ছাগল ছিল?
আমাদের হলো তোতামুখী ছিল, আর হলো ওই যে
ব্ল্যাক বেঙ্গল,
ব্ল্যাক বেঙ্গল যেটা, ওইটা ওই দুই জাতের ছাগল ছিল,
দুই জাতের ছাগল ছিল। আপনি নাটোর থেকে সংগ্রহ করেছেন, কার মাধ্যমে এগুলো ক্রয় করলেন?
নাটোর থেকে সংগ্রহ।
কোনো খামার থেকে?
এটা না কোনো খামার থেকে না, আমরা হাটে থেকে নিয়েছি আর এলাকা থেকে কিনছি দেখে দেখে।
হাট থেকে ক্রয় করলে কি আপনার ছাগলগুলো সুস্থ সবল থাকে না? অনেক ক্ষেত্রে অনেক সমস্যা থাকে ছাগলের মধ্যে।
হ্যাঁ, ওটা তো আমরা নিজেরা হয়তো না বুঝে গিয়ে সব কিছু করছি, যেটা এটাই ভুলের খেসারত এখন পাইতেছি।
ছাগল নির্বাচন করতে কোনো ধরনের সমস্যা হয়েছিল?
ছাগল নির্বাচন করতে গেলেও সমস্যা হয়েছিল, তাই আমি চিনি না তো সব কিছু, ওই যে আবেগের ঠেলায় গিয়া মানে শখের ঠেলায় গিয়া যেটা পাইছি ওইটাই কিনছি।
আচ্ছা, ছাগলের কি সমস্যাটা ছিল?
ছাগলের হইলো মূলত হইলো আমরা যাকে দিয়েছিলাম এটাকে লালন পালন করার জন্য, এই লোকটাও মানে ট্রেডিং নাই, ওরও কোনো অভিজ্ঞতা নাই যাকে দিয়েছিলাম এখানে পোষানোর জন্য, কিন্তু ও ঠিক মতো কাজ করে নাই, ওর জন্য আরো বেশি লস খাইছি আমরা। আমি নিজে অত আনভিজ্ঞ লোক, কিন্তু আরেকটা যাকে পালতে দিয়েছি ও আনভিজ্ঞ লোক, বুঝে না, যাকে দিয়েছি ইয়া করার জন্য ও বলছে যে সব কিছু বুঝে, কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি ও আসলে কিছু জানে না।
মানে নিজেও কিছু বুঝি না আর ও কিছু। আপনি তো বলছিলেন যে ছাগল নির্বাচন করতে গেলে আপনাদের একটা সমস্যা হয়ে গেছিল, যে একটু বয়স্ক ছাগল ক্রয় করে ফেলছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বয়স্ক আমরা হয়তো না বুঝে একটু বয়স্ক ছাগল একটু কিনে ফেলছি আমরা, খানার আমরা অনুপযোগী দেখা গেছে।
যেগুলা খামারের অনুপযোগী।
এটা 2-3 বিয়ান দিছি আমরা, ওই ছাগলও আমরা নিয়ে আসছি, ওই ছাগল আমরা অনেক সময় নিয়ে আসছি, পুরনো ছাগল।
তিন বিয়ান দিছে ওই ছাগল নিয়ে আসছে, প্রায় 3 বছরের পুরনো ছাগল। আচ্ছা, তো এখন নতুন যারা খামার করছে তারা কোন কোন দিকগুলো মাথায় রাখতে হবে একটু বলবেন?
আমার মনে হয় এরা প্রথমত ওরা ট্রেডিং ছাড়া আমার মনে হয় যে এই ছাগলের খামার দেওয়া ঠিক হবে না। আর ট্রেডিংয়ের মাধ্যমে সব কিছু জানা যাবে, ঘর করাটা জানা যাবে, যে কোন ধরনের ছাগল কিনতে হবে ওইটাও জানা যাবে, বা কোন ধরনের লোক দেওয়া লালন পালন করতে হবে ওটা মানে ট্রেডিংয়ের মাধ্যমে সব কিছু জানতে পারবে ওরা সবাই।
মূলত ট্রেনিংটাই আসল।
ট্রেডিংটাই আসল, কারণ আমরা ট্রেডিং ছাড়া নিজের কিছুই জানি না, কিন্তু আবেগের ঠেলায় গিয়ে নিজেরা করে ফেলছি।
আপনারা 3 বন্ধু দিয়েছিলেন, কত টাকা ইনভেস্ট ছিল এখানে?
3 বন্ধু দিয়েছিল। আমাদের ইনভেস্ট ছিল প্রায় 14 লাখ টাকার মতো ইনভেস্ট ছিল, 14 লাখ টাকার মতো ইনভেস্ট ছিল।
14 লক্ষ টাকার মতো।
আমরা পরে এইগুলি ছাগল কিছু বিক্রি করছি। আমাদের প্রথম চালানে আমাদের বিয়ান হয়েছিল প্রায় এই 24-25টা বাচ্চা হয়েছিল, তো ওই বাচ্চাগুলো পুরোপুরি টিকে নেই।
24-25টা বাচ্চা পাইছিলেন, তার মানে লাভের কাছাকাছি চলে গেছিলেন।
25 বাচ্চা পাইছিলাম আমরা, এই কাছাকাছি গেছিলাম, কিন্তু এই যে বাচ্চাগুলি হয়েছিল দুর্বল।
কারণটা কি ছিল?
কারণটা হলো ওই ইয়াগুলিকে, ছাগলগুলিকে যাকে দিয়েছিলাম হয়তো ও ঠিক মতো খাবার দাবার খাওয়ায়নি, মানে বাচ্চাগুলি মানে পেটে যে ছিল ওইগুলি খাবার ভালোভাবে পায়নি, মা দুর্বল ছিল, বাচ্চাগুলি হয়েছে দুর্বল,
খাবারের কারণে সমস্যাটা হয়েছে।
খাবার কারণে সমস্যা হয়েছে।
আচ্ছা, তো এখন আপনার কি পরিকল্পনা আছে এই খামার নিয়ে?
না, এই খামার এখন আমার পরিকল্পনা আমি নিজে করবো না, আমি চাইতেছি যদি কেউ ভাড়া নিতে ইচ্ছুক হয় আমরা তাকে আমরা ভাড়া দিয়ে দিব সেই জায়গাটা।
ভাড়া দিয়ে। তাহলে কি আপনার সম্পূর্ণ 14 লক্ষ টাকায় কি লস হয়েছে নাকি?
না, 14 লক্ষ টাকা লস হয় না, আমি প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা ছাগল, কিছু ছাগল বিক্রি করছি, কিছু মারা গেছে, আর যেটি ছিল ওটি 2-2.5 লাখ টাকা মতো বিক্রি করছি, 10-12 লাখ টাকার মতো আমার লস আছে।
10-12 লক্ষ টাকার মতো লস। আচ্ছা, তো এখন কি আপনার ছাগলের ফার্ম করার চিন্তা ভাবনা নেই?
না না, ওইগুলি আর এখন আর আমি আজকে আমার অভিজ্ঞতা না, আর এখন ট্রেডিং টুডিং দিয়ে আর এখন ওই ধরনের ইনভেস্ট করার মতো ব্যবস্থা নেই।
হ্যাঁ, প্রথমে কিন্তু আপনারা এত টাকা ইনভেস্ট না করলেও পারতেন,
হ্যাঁ, তা ঠিক আছে, এটা তো আমরা করতে গিয়ে হয়তো বা এইটা লাগবে ওইটা লাগবে, ওই করতে করতে গিয়ে আস্তে আস্তে টাকা বাইরে গেছে,
আস্তে আস্তে ইনভেস্টটা বেশি হয়ে গেছে।
ইনভেস্টটা বেশি হয়ে গেছে।
আচ্ছা, আপনার মূলত কিসের ব্যবসা আছে?
আমি তো মূলত হইলো ফুলের ব্যবসা, এমনি ঠিকাদারি করি আমরা।
আচ্ছা, এই যে আমরা কিন্তু ফুলের দোকানে বসে আছি, ফুলের দোকানে কোন অবস্থায় আছে?
জি জি, আছে, মোটামুটি ভালো আছে এটা।
তো ফুলের দোকানের পাশাপাশি ছাগলের খামার করলেন,
হ্যাঁ, ওটা 3 বন্ধু মিলে গেছিলাম করার জন্য শখের বশত, কিন্তু আসলে ওটা আসলে অনেক ভুলের কারণে আমাদের এই জিনিসটা লস হয়েছে, আমাদের নিজেদের ভুলের কারণে হয়েছে।
এই ক্ষতি হওয়ার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল কোনটা?
সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল হলো মানে আমরা না বুঝে যে করছি জিনিসটা, এটাই ভুল, মানে কোনো কিছুই বুঝি না, কিন্তু আমরা এত টাকা ইনভেস্ট করলাম কি জন্য, এটাই ভুল।
আচ্ছা, যারা নতুন খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার ছাগলের
আমার মনে হয় যারা এগুলি করার চিন্তা ভাবনা আছে, আপনারা প্রথমেই ট্রেডিং নেবেন আগে। ট্রেডিং নেওয়ার পরে আপনি সব কিছু বুঝতে পারবেন যে এই গড়টা কীভাবে করতে হবে, কোন ধরনের ছাগল কিনতে হবে, ছাগলকে কীভাবে লালন পালন করতে হবে, যা ছাগল আনার আগে কি করতে হবে। আপনি প্রথম হলো ছাগল আনার আগে একটা ঘাসের ব্যবস্থা করতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘাসের একটা ইয়া করতে হবে, আপনার জমি চাষ করতে হবে, ঘাস চাষ করতে হবে আগে।
জমি করতে হবে? কোন গাছটা সেটা? কোন গাছটা খায়?
এটা হলো নেপিয়ার গাছ।
নেপিয়ারটা খায় ছাগল।
হ্যাঁ, ছাগলের নেপিয়ারগুলি খাই।
তারপর
আমি নেপিয়ার লাগাইছিলাম কিছু, কিন্তু দেখা গেছে পরে আমি তো প্রজেক্টই আমার লসের পথে পড়লো, প্রজেক্টই ছেড়ে দিলাম।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ছাগলের ফার্ম করার আগে ঘাসটা তৈরি করা।
গাছটা, হ্যাঁ, গাছটা তৈরি করতে হবে আগে,
এই ঘাসটা কতটুকু গুরুত্বপূর্ণ ছাগলের জন্য?
অনেক গুরুত্বপূর্ণ এটা, কারণ একমাত্র গাছে এই হইলো খাবারের মূল ইয়া হইলো অংশ হইলো এই ঘাসগুলি।
যত প্রোটিন আছে যা কিছু সব ঘাস থেকে।
হ্যাঁ, ওটা ঘাসে
ঘাসের পাশাপাশি কি খাবার খাওয়াতে হবে?
ঘাসে আমরা ওই যে ভুসি দিতাম, ভুসি খাওয়াইতাম।
আচ্ছা, তারপরে তারা নতুন শুরু করে তারা আর কি কি ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করবে
নতুন করতে গেলে তো হয়তো বা আর ছাগলে তো একদম ইয়ং ছাগল কিনতে হবে, একটু বয়স্ক ছাগল না কেনা, যেগুলো বাচ্চা দেয়নি, হয়তো বা 1 বছর হয়েছে ওইগুলি ছাগল কিনলে লাভ না।
যেগুলো বাচ্চা দেয় নাই?
আর ভালো জাতের ছাগল কিনলে খামারিদের জন্য ভালো হবে, ভালো জাতের।
ভালো জাতের কোন কোন জাত সেটা?
এটা তোতাপুরি আছে,
তোতাপুরি, হরিয়ানা আছে একটা,
হরিয়ানা আছে, এগুলি ব্ল্যাক বেঙ্গল, এগুলির মেঝে আবার একদম অরিজিনাল আছে, আবার ডুবলিও আছে, ডুপ্লিকেটও আছে।
ব্ল্যাক বেঙ্গল যেটা ডুপ্লিকেটও আছে। পার্সেন্টেজ যেটা আপনারগুলো কত পার্সেন্টেজ ছিল?
হ্যাঁ, না আমারটা মনে হয় 50%ও ছিল না অরিজিনাল, সবই ডুবলি আমার না ছিল।
50%ও ছিল না।
না না, আমি নিজে চিনি না তো, এই জন্য আরেকজনের মাধ্যমে করছিলাম তো এগুলি, ওই লোকে আমাকে বেশি লস খাওয়াইছে, নিজে না জেনে গেছি, ও বলছে সব জানে, তো আসলে ওই কিছু জানে না,
তাহলে প্রত্যেকটা পদে পদে আপনারা ভুল করছেন, যার কারণে এত বড় ক্ষতির সম্মুখীন হয়েছে।
পদে পদে আমার ভুল হয়েছে।
আচ্ছা, নতুন যারা খামার করতে তারা সফল হতে পারবে কিনা আপনার কি মনে হয়?
আশা রাখি সব কিছু যাই না হয় না করতে পারলে, তো এটা আসলে করতে পারলে, ভালোভাবে করতে পারলে এটা খুব লাভজনক ব্যবসা, খুব লাভজনক ব্যবসা।
হ্যাঁ, ছাগলেরটা একটু লাভজনক
কারণ এই বছরে প্রায় 2 চালান আপনার বাচ্চা দিবে, এটা 6 মাস পর পর এটা বাচ্চা দেয় তো, কিন্তু বুঝে শুনে করতে পারলে আসলে খুব লাভবানের ব্যবসা।
6 মাস পর। আচ্ছা, তো ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। কেমন ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।